আবারও ভাই ভাই ক্লাবের পেছনে রাধাকৃষ্ণপুর ভয়ঙ্কর নদী ভাঙন শুরু হয়ে গেছে। সকালের মধ্যে এই মুহূর্তে নিমেষের মধ্যে অনেকগুলো বাড়িঘর সব নেমে গেল। দেখেন এই জায়গাতে সব ঘর বাড়ি ছিল, জমি জায়গা গাছ ছিল, কিন্তু সব চলে গেল। এই দেখো বাঁশের থোপটাও পড়ে যাচ্ছে, কিচ্ছু থাকছে না।
শেষ,
ভয়ঙ্কর নদী ভাঙন। এই নদীতে ভূগর্ভে অনেক জমি বাড়ি ঘর চলে গেল, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হলো।
সব শেষ। শেয়ার করো ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করো। থোপটা বসছে কেন? বাসে থোপ ছিল এবার।
ছোটটা বড় ওখানে আছে, ছোট হলে তখন চলে
চলে আলো, চলে আলো। এই জায়গাটা কত দূর চলে আলো? হ্যাঁ, ওই যে চলে আলো।
কি হারে নদী ভাঙছে দেখেন, তারানগরের নদী দেখেন কত ভয়
তারা না থেকে মানে একবারে
নদী ভাঙন, কি হারে নদী ভাঙছে দেখেন।
চলে আলো, চলে আলো, চলে আলো, চলে আলো, শেষ।
এই যে দেখেন
কিচ্ছু থাকলো না ভাই, আর বাড়িটাও চলে যাবে, হয়তো আর দশ মিনিট পর বাড়িটাও চলে যাবে।
কিচ্ছু থাকছে না এগুলো বাড়িঘর, মানুষ বাড়িঘর টানার সময় পাচ্ছে না, মানুষ বাড়িঘর ভাঙার সময় পাচ্ছে না। দেখেন কি হারে নদী ভাঙছে।
ভিডিওটা শেয়ার করো, শেয়ার করো।
এই যে পড়তেই আছে, পড়তেই আছে, বন্ধ নেই, বন্ধ নেই।
ওরে দেখ কিছু না, দাম ঘুম শুরু হয়ে যাচ্ছে।
মানুষ যে ভিডিও করবে সেটাও ঠিক পাচ্ছে না, পড়তেই আছে, কোন দিকে ক্যামেরা নিয়ে যাবে এটার দৃশ্য পাচ্ছে না। কি হারে নদী ভাঙছে দেখেন, এই যে দেখেন কি হারে নদী ভাঙছে, কোনো জায়গায় সেফ নেই। এই সরো তোমরা ওখান থেকে, সরো সরো।
হ্যালো হ্যালো হ্যালো, শেষ। তাড়াতাড়ি আয়, রাধাকৃষ্ণপুরে ক্লাবের সামনে পেছনে আয়, তাড়াতাড়ি দেখবি তো আয়, এখনো চলছে দৃশ্য একবারে, তাড়াতাড়ি আয়।
এই যে দেখেন আবারও এই জায়গাটা কিভাবে ভয়ঙ্কর ভাবে কাটছে দেখেন, গাছপালা নিয়ে পড়ে যাচ্ছে।
শেষ।
এই যে দেখেন ওই জায়গাটা, এই যে এইভাবে যদি লাগাতার একদিন নদী ভাঙতে থাকে বিলবোরা অঞ্চল খুঁজে পাবে না মানুষ। নদী ভাঙাকে অবহেলা করলে হবে না। দেখেন এইভাবে যদি কন্টেনার ভাঙতে একদিন ভাঙলে বিলবোরা অঞ্চল শুদ্ধ চলে যাবে, এখানে কিচ্ছু থাকবে না। নদী এখন অবধি বন্ধ হয়নি, লাগাতার ভাঙছে।
রাধাকৃষ্ণপুর ক্লাবের সামনে নদী ভাঙন শুরু হয়ে গেছে। সব শেষ, সব শেষ, সব শেষ।
এই যে এই যে এই যে মানুষ টানার সময় পাচ্ছে না, দেখেন কি হারে নদী ভাঙছে। ওখানে টালগুলো রেখেছিল সেগুলো টানার সময় পেল না, লকড়ি রেখেছিল সেগুলো টানার সময় পাচ্ছে না।
চলে আলো, চলে আলো, ঘোপিয়ে চলে আলো, ঘোপিয়ে চলে আলো একবারে শেষ, ঘোপ মেরে দিলে একবারে।
এখন রাস্তা মনে হচ্ছে নদী রাস্তা দিয়ে সোজা যাচ্ছে একবারে।
ওরে চলে আলো, চলে আলো, চলে আলো, শেষ। বাবা রে, সেকেন্ডের মধ্যে গাছটা নিল। এই
মানুষ বাড়ি ঘর টানার সময় পাচ্ছে না, দেখেন কি হারে নদী। এই যে এই সরো, এই সরো, তুমি এদিকে লোকজনকে নিয়ে এসো না।
হ্যাঁ সরো সরো সাইড সরো,
চলো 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 চলো।
সাইডে সরো, তুমি তুমি দূরে পারবে না। বাসে ঝাড় শেষ,
কি হারে তারানগর রাধাকৃষ্ণপুরের ভাই ভাই ক্লাবের পেছনটা নদী ভাঙন আবারও শুরু হয়েছে দেখেন।
বাসের ঝাড় শেষ। বাঁশ গেল বাঁশ গেল বাঁশ গেল, চলালো একবারে সব চলালো,
দেখেন কত পানি বাঁশে সোজা সিধা বসছে দেখেন,
সব শেষ। আর কিছু বলবো,
দেখেন সোজা বসে গেল। এখানে সত্তর থেকে আশি ফুট ডিপ আছে।
কত গভীরতা, একবারে সেকেন্ডের মধ্যে নিয়ে এলো। হ্যাঁ, ওই নিমের গাছ চলে আলো, নিমের গাছ চলে আলো।
আজকে মনে হচ্ছে বিলবড়া অঞ্চলের নাম নিশান কিচ্ছু রাখবে না, যেভাবে নদী ভাঙন হচ্ছে আজকে।
আজকে রাধাকৃষ্ণপুর অবস্থা খুব খারাপ, খুবই মানে খুবই খারাপ।
এই যে আবার এই জায়গাটা দেখেন কত ভয়ানক ভাবে নদী ভাঙছে।
শেষ শেষ শেষ, সব শেষ,
এটা রাস্তা পড়ে যাচ্ছে, এটা একটা ঢালাই রোড ছিল, সেই রোডটা পড়লো। এখন নদী মনে হচ্ছে রাস্তা দিয়ে সিধা যাচ্ছে একবারে। এই দিকটা দেখেন কতটা ঘপিয়েছে, আর রাস্তাটার এই দিকটা দেখেন নদী মনে হচ্ছে রাস্তা ধরে যাচ্ছে।
সব শেষ।
ওরে বাবা রে, নদী কিচ্ছু থাকছে না, আল্লাহ রক্ষা করো এদেরকে।
আমি না শুরু হয়েছে,
থামেই না আজ মনে হয় কিচ্ছু রাখবে না, যেভাবে নদী ভাঙন হচ্ছে আজকে।
লাগবে না, সব শেষ। আজ রাধাকৃষ্ণপুর সব চিহ্ন শেষ হয়ে যাবে,
ওই মানুষগুলোর বুকের পাটা দেখেন কত, ও এত নদী ভাঙনের সামনে দাঁড়িয়ে আছে।
লাইভ মারছে তো নাকি?
সব লাইন
লাইভ
চলে আলো।
এই যে কোনাটা আবার বসছে পটলে। এই সরো সাদেক দা সরো,
কোনা চলে আলো, এ চলো শেষ।
ও সাদেক দা সরো গেলে সরো গেলে কাটছে কেন দেখা খাইছে।
ওই যে গাছ দেখো, গাছ দেখো,
আজকে কিচ্ছু থাকবে না। এই সুন্দর লোকগুলোকে টেনে নিয়ে এসো এদিকে। মানুষ বাড়ি ঘর টানারও সময় পেল না, আচানক ভাবে এইভাবে নদী ভাঙন। এই দিকও কাটছে, কোনো দিক সেফ নেই।
সকাল থেকে শুরু হয়েছে ভাঙন।
টাকাটা বেশি পাবে না, সামনে তাকালে হবে না, পেছনেও মাঝে মাঝে দেখতে হবে, কেন পেছন কাটছে তো আবার।
হুম,
বেশি পাবে
এই যে মানুষ আশায় কপি লাগিয়েছিল সেটাও হলো না কো, স্বপ্ন নিয়ে চলে যাচ্ছে দেখেন মানুষের। ও কোন দিক মানুষ ক্যামেরা করবে দেখবে সেই দৃশ্য পাচ্ছে না, কিভাবে নদী ভাঙছে দেখেন।
বড় গাছ শেষ, চলে আলো, বড় গাছ শেষ,
মানুষ দেখে শেষ করতে পারছে না কোন দিক মানুষ ক্যামেরা করবে কোন দিক দেখবে, এইভাবে নদী ভাঙন হচ্ছে দেখেন। কত বড় আস্ত গাছ পড়ে যাচ্ছে দেখেন।
শেষ।
এই যে
গাছ
আজকে কিচ্ছু থাকবে না, এখন অবধি নদী ভাঙন বন্ধ হয়নি, লাগাতার ভাবে ভাঙতে আছে।
শেষ শেষ, গাছ ছিল আলো, গাছ ছিল আলো।
এদিকটা তো কাটছে।
রাধাকৃষ্ণপুর ক্লাবের পেছনে।
ইস, এই যে ভয়ানক নদী ভাঙন দেখেন, মানুষ এত আতঙ্কিত আছে এলাকার মানুষ দেখেন, বাড়ি ঘর টানারও সময় পেল না, এইভাবে নদী ভাঙন। মানুষ ভাবতে পারেনি এইভাবে নদী ভাঙন হবে, একের পর এক সব শেষ হয়ে যাবে, এইটা কোনোদিন মানুষ ভাবতে পারেনি মানুষ। এই যে কি হারে নদী কাটছে দেখেন, কোনো দিকে কিছু থামছে না একবারে।
হ্যাঁ,
এই ওপরে যারা লোকগুলো আছে সরে যাও, সরে যাও, সরো, ওখান থেকে ফাটছে, সরে যাও, সরে যাও।
বিশাল বড় চাপ।
ওদের কলিজা অনেক বড় আছে, এত নদী ভাঙন আর উপরে দাঁড়িয়ে আছে দেখেন, মানা করলেও শুনছে না দেখেন।
ওই গজল ভিডিওটা শেয়ার কর, শেয়ার কর ভিডিওটা, ভিডিওটা শেয়ার মার, সবাই দেখতে পাক।
কেউ একটু ফোন করেনি। আজ উঠতে একটু দেরি হয়ে গেছে, উঠনো চারটের সময়, চারটের সময় উঠলাম।
এই তো নিমে গাছ চলে গেল,
হুম দেখেন নিমের গাছটা কিভাবে আস্ত গাছ একবারে জলের তলায় চলে যাচ্ছে, সোজাসুজি গাছ বসছে দেখেন একদম। এই যে দেখেন কত ভয়ানক ভাবে নদী ভাঙন, কোনো জায়গায় সেভ নেই। বাড়িটা দেখেন কিভাবে পড়ছে মানুষ বাড়ি ঘরে, এই যে দেখেন গাছ দেখেন কত ভয়ানক ভাবে ভাঙন দেখেন, কিচ্ছু থাকছে না।
শেয়ার করো ভিডিওটা, শেয়ার করো।
এটা taranogore রাধাকৃষ্ণপুর ক্লাবের পেছনে কোনো দিকে থাকছে না। এই যে দেখেন ভাঙন দেখেন, ওরে আল্লাহ রে কিভাবে গাছপালা নিয়ে একবারে বসে যাচ্ছে, বাড়ি ঘর কোনো জায়গায় সেভ নেই দেখেন, পুরো গাছ বসে গেছে একবারে ডিপ হয়ে। কতটা গভীরতা এখানে, আশি থেকে নব্বই ফুটের নিচে গভীরতা হবে দেখেন।
গাছ বাড়ি
বাড়িটা পড়ে যাচ্ছে দেখেন, এই যে বাড়ি পড়ছে আবারও দেখেন,
চলে আলো, ভিডিওটা শেয়ার মারো, ভিডিওটা
এই যে বাড়ি পড়ছে দেখেন, বাড়ি, এই যে ওরে বাবারে, মানুষের বাড়ি পড়লো না, মানুষের স্বপ্ন আশা সবকিছু নিয়ে পড়ে গেল, চলে গেল। দেখেন কত কষ্ট করে বাড়িটা করেছিল, সেটাও আজকে মানুষ বসবাস করতে পারছে না, থাকতে পারছে না।
চলে আলো, বড়
দেখেন কি হারে নদী ভাঙন হচ্ছে,
সব কত বড় জায়গা বসছে।
একটা বাড়ি একবারে বসে যাচ্ছে। আজকে মনে হচ্ছে কিচ্ছু থাকবে না, এখন অব্দি ভাঙন বন্ধ হয়নি। জীবনে এরকম ভাঙন দেখিনি, আর আগে ভাঙন দেখেছি কিন্তু এরকম ভাঙন দেখিনি, এত ভয়ানক ভাঙন দেখিনি আমরা।
এই যে আবারও পায়খানাটা দেখেন কিভাবে বসছে, কতটা নিয়ে বিঘা নিয়ে একবারে বসছে, একবারে কতটা নিয়ে দেখেন ওই যে ফাটাল ওপরে, তারপরে নিয়ে আবার বসছে, দেখেন কত দূর নিয়ে বসছে একবারে।
আল্লাহ রে আল্লাহ,
পায়খানাটা দেখেন, এই লোকগুলোর এখনো বুকে ভয় নেই, দেখেন কি হারে এখনো দাঁড়িয়ে আছে দেখেন। এই যে ভাঙন এখানে, ওই লোকগুলো ওখানে যাচ্ছে,
সব শেষ,
কতটা নিয়ে বসছে দেখেন একবারে।
দেখো শেষ শেষ। রাক্ষসী নদী কিছু রাখবে না, সব শেষ করে দিয়ে চলে যাবে। দেখুন কিভাবে বসছে,
মানুষ বাড়ি ঘর টানারও সময় পেল না, সব ভেঙে নিয়ে পড়ে আছে, তাও এত ভয়ানক ভাঙন দেখেন।
কে পড়ে আলো
নানাই পড়লো, চাল পড়লো,
ওদিকে
দেখেন কতটা নিয়ে বসে গেল একবারে,
বসে আলো
কতখানি ক্লিয়ার বসলো সোজা হয়ে বসে।
বসে আলো বসে আলো।
সোজা হয়ে একবারে নামছে দেখেন কতটা দূর নিয়ে একবারে মিনিমাম দুই তিন কাঠা নিয়ে একবারে বসে যাচ্ছে দেখেন।
রবিদা ভিডিওটা শেয়ার মারো। দেখো কি অবস্থা, দেখো বাড়ি টানার সুযোগ পেল না জানো, কিছু ভেঙে টেঙে নিয়ে যাবে, কিছু সুযোগ পায়নি, সব শেষ।
এই ঘটনা যেন রাজ্য সরকার, কেন্দ্র সরকার সবার কাছে পৌঁছে যায় সেই ব্যবস্থা আপনারা করেন। আপনারা কিছু করতে পারবেন, অন্তত শেয়ার করেন ভিডিওটা বেশি বেশি, যেন কেন্দ্রে এই রাধাকৃষ্ণপুর তারানগরের এই মর্মান্তিক ঘটনা যেন পৌঁছে যায় সেই ব্যবস্থা আপনারা করেন। দেখেন কিভাবে মানুষের কিচ্ছু থাকছে না।
সকাল থেকে ভাঙন শুরু হয়েছে, এখনো কন্টিনিউ ভাঙন শুরু হয়ে চলে গেছে।